ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, সর্বপ্রথম আপনার নামটা একটু বলবেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ জিকু আহমেদ।
আচ্ছা ভাইয়া, আপনার এই শপটিতে প্রচুর পরিমাণে আমরা মেয়েদের বাচ্চাদের প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো কত টাকা থেকে শুরু আপনার এখানে প্রোডাক্ট বলেন তো?
আমার এখানে সর্ব একদম নিম্ন হলো পঁচাত্তর টাকা থেকে শুরু। যেগুলো জি পঁচাত্তর টাকা থেকে শুরু আমাদের এখানে।
পঁচাত্তর টাকা। আচ্ছা ভাই, অলরেডি তো সামার চলে আসছে, কেউ যদি business করতে চায় পাইকারি দামে আপনাদের থেকে নিয়ে, সেক্ষেত্রে কিভাবে করবে? কত টাকা পুঁজি হলে একটা মানুষ ব্যবসা করতে পারে? ধরেন পাঁচ থেকে দশ হাজার, পনেরো হাজার
হ্যাঁ, সর্বনিম্ন আপনার দশ হাজার টাকা নিয়ে আসলে আমরা সুন্দর মতো তাকে সেট আপ করে দিতে পারবো।
সেট আপ করে দিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় ব্যবসা করতে পারে।
জি জি, ঢাকার বাইরে যে কোনো জায়গায় যে অনলাইনে মাল চাইলে আমরা বুকিং করে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সর্বপ্রথম কোন কালেকশনটা দেখাবেন একটু দেখান।
এটা সর্বপ্রথম আমি সর্ব পঁচাত্তর টাকা করে এই রেটটা একদম নিম্ন।
আচ্ছা আচ্ছা
এটার পরে আরো আছে, এটা আটানব্বই সাইজ।
আচ্ছা
এরপরে এগুলো আছে বিভিন্ন রেটের, পঁচানব্বই টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা
এটা সর্বোচ্চ
আচ্ছা আচ্ছা আচ্ছা
টাকা। এগুলো এই মালটা সবচেয়ে ভালো কোয়ালিটি, ভালো ব্র্যান্ডের, এই এসটি কোম্পানির মাল, এক নামে চিনে সবাই।
আচ্ছা আচ্ছা জি জি জি
এটা আপনার মনে করেন দুই থেকে বারো বছরের সাইজ।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে আপনার পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই টাকা, বারো বছরের সাইজ।
জি, দুই থেকে বারো বছরের সাইজ। ছয়টা সাইজ পাবেন, পাঁচটা করে কালার পাবেন, প্রত্যেকটা মালের পাঁচটা করে কালার,
আচ্ছা আচ্ছা
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, যা যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
রেট কেমন এগুলা?
এগুলো সব পঁচানব্বই, সব পঁচানব্বই আছে।
সব পঁচানব্বই।
কিছু দুই একটা মাল আছে একশো টাকা, ওইটা ডিফারেন্স একটু, হ্যাঁ কিছু ডিফারেন্স।
আচ্ছা, মানে কিছুটা ডিফারেন্স হলে মালটা প্রোডাক্ট একটু দামটা বেশি।
এই যে এই ধরনের এই ধরনের ডিফারেন্স কিছু মাল আছে, এগুলো হলো আপনার একশো টাকা।
আচ্ছা আচ্ছা
তো আপনারা এত কমে কিভাবে দেন ভাই?
ভাই এটা আমাদের নিজস্ব গার্মেন্টসের মাল, এই জন্য আমরা আর কি লোকাল গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টস না, আমাদের ছয় থেকে সাতটা গার্মেন্টস, মানে মিনি গার্মেন্টস এগুলা।
আচ্ছা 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 আচ্ছা, মিনি গার্মেন্টস রয়েছে।
এই গার্মেন্টস দিয়ে আমরা নিজেরা করাই নিয়ে আসি, যার কারণে কম পাওয়া যায়।
আচ্ছা ভাই, আপনার আপনি আগে কি ব্যবসা করতেন?
ভাই আগে আমি অন্য ব্যবসা করতাম, তো এখান থেকে আমি আমার বাবা যখন অল্প টাকা দিয়ে মানে সেট আপ করছে আমাকে, প্রায় দশ লক্ষ টাকা নিয়ে নামছে আমি, আলহামদুলিল্লাহ এখন সত্তর আশি লক্ষ টাকার মালিক আমি।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা, মানে আপনার বাবা থেকে আপনি মূলত এই business এ আসা না?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর ভাই আপনার দোকানটি কোথায় একটু বলেন আমাদের।
এটা আমাদের দোকানটা হলো আপনার বঙ্গ মার্কেটের সিটি প্লাজার পিছনে, এটা বলে রোডটা বলে সিদ্দিক বাজার।
আচ্ছা আচ্ছা, সিদ্দিক বাজার। আচ্ছা, আমাদেরকে আর কিছু প্রোডাক্ট দেখান আমার।
এগুলো গেঞ্জি আইটেম চলে গেল। এখান থেকে এখন আবার প্যান্টের আইটেম আছে, বিভিন্ন প্যান্ট, যেগুলো আছে প্যান্ট পকেট সিস্টেম, এখানে পকেট আছে, এখানে গাড়ি এমব্রয়ডারি করা।
আচ্ছা, গেঞ্জি আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, পকেট সিস্টেম।
এই মালগুলো আমরা বিক্রি করি একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো দশ টাকা
এরপরে বিভিন্ন ধরনের ডিজাইনের প্যান্ট আছে, এই যে এই ধরনের প্যান্ট আছে পকেট প্যান্ট, জি পিছনে সামনে সব পকেট।
পকেট প্যান্ট। আচ্ছা
এরপরে ম্যাগি মাল আছে কিছু, গরমের আরাম।
আচ্ছা আচ্ছা,
এই মালগুলো নব্বই টাকা করে,
এগুলোর রেট
নব্বই টাকা করে।
পাঁচটা করে কালার পাওয়া যাবে, ছয়টা সাইজ, দুই বছর থেকে বারো বছরের।
আচ্ছা আচ্ছা, বারো বছরের ভিতরে। ওয়াও, কালেকশনগুলো খুবই সুন্দর। যারা গরমে business করতে চান তারা দেখতেন।
জি, এই ধরনের বড় বাচ্চাদের জন্য আছে এগুলা, বড় বাচ্চাদের এগুলো পকেট প্যান্ট, পকেট সিস্টেম আছে, যে পকেট।
আচ্ছা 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 আচ্ছা। ভাই, আপনি যখন ব্যবসা শুরু করেছিলেন তো আপনি কত টাকা দিয়ে শুরু করেছিলেন মূলত?
আমি আসলে অ্যাডভান্স দিচ্ছি পাঁচ লক্ষ টাকা, আর পাঁচ লক্ষ টাকা মাল উঠাইছি প্রথম প্রথমে।
আচ্ছা, প্রথমে ব্যবসা।
জি,
তো প্রথম ব্যবসার IDEA টা কেমন ছিল, মানে অনুভূতিটা কেমন ছিল আপনার?
অনুভূতি তখন ভয় ভয় লাগতো যে মালে শর্ট খাই কিনা, আসলে মানে কালেকশন ভালো হইলে বিক্রি করা যায়।
জি জি।
আমি যেরকম এরকম অনেক কারখানা থেকে মাল আনতাম, আমি দশটা কারখানা থেকে মাল বেচা বেচা আনতাম যে দুইটা তিনটা চলে, এরকম রানিং মাল আনতাম, যার কারণে আজকে আমি এই পর্যন্ত আসতে পারছি।
আচ্ছা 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 ভাই, অনেকেই জি অনেকেই আবার ভয় পায় ব্যবসা করতে, তাদের জন্য আপনারা কি করবেন?
কালেকশন ভালো হলে বিক্রি করতে পারবে যে কোনো। জি,
যেহেতু আপনারা প্রোডাক্ট নিয়ে বসে আছেন তাদের জন্য, তাদের জন্য বলেন।
কোনো সমস্যা নাই ভাই, যেই মালটা চলবে না আপনি নিয়ে আসবেন, আমি আবার রিটার্ন করে দিব, আর নাহলে টাকা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা
গ্যারান্টি দিয়ে বল।
গ্যারান্টি দিয়ে বলবো।
আচ্ছা আচ্ছা
আমার এই মালটা চলতেছে না, পুরো সেটিংটা নিয়ে আসবেন, দুই পিস বেচছেন আঠাইশ পিস রয়ে গেছে, কোনো সমস্যা নেই ভাই, মালটা নিয়ে আসবেন, আমি সাথে সাথে তার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু বহুত বড় একটা সুন্নত, নবীর সুন্নত এটা।
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
আমি এটা পালন করি, যার কারণে আজকে আমি অনেক উপরে আসতে পারছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা ভাই, নেক্সট আমাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখান।
এরপরে এরপরে এইগুলো কিছু আছে কলারওয়ালা,
জি,
এই মালগুলো একশো তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে, ছয়টা সাইজ, পাঁচটা করে কালার।
একশো তিরিশ টাকায়। আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটিটা অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক মেটার করে আর কি।
হ্যাঁ, কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, ফাইন কটন এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে গরম লাগবে না তো বাচ্চাদের?
না না না, গরম লাগবে না।
গরম লাগবে না।
এরপরে লেডিসের ভিতরে কিছু ভালো কোয়ালিটি আছে, এই যে
আচ্ছা ভাই, এটা কি আইটেম ভাই?
এটা লেডিস, এটা বড় মেয়েদের, বড় মেয়েরা পরতে পারবে এটা, খুব সুন্দর, পরলে খুব ভালো লাগবে এগুলো।
লেডিস আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গরমের আরাম, বিস্কস কাপড়, একদম সিম্পল সফট, সফটের ভিতরে এগুলো বিস্কস কাপড়।
আচ্ছা আচ্ছা, সফটের ভিতরে আর কি। আচ্ছা আচ্ছা ভাইয়া, একজন মানুষ কত টাকা হলে মূলত ব্যবসা করতে পারবে স্বল্প পুঁজিতে? ধরেন যারা একবারে নতুন স্টুডেন্ট থেকে শুরু করে এই ব্যবসা আসতে চায়।
মিনিমাম দশ হাজার টাকা হলে ভালো হয়, দশের উপরে হলে আরো বেশি ভালো কালেকশন নিতে পারবে, আইটেম বেশি নিতে পারবে, বিক্রি করতে পারবে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দশ থেকে বিশ হাজার। আচ্ছা আচ্ছা
এরপরে এইসব লং গেঞ্জিগুলো আছে, এগুলো বিক্রি করতে পারবে ভালো, এগুলো গরমের আরাম, এগুলো চলে বেশি, গরমে প্রচুর চলাচলে এগুলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি,
এগুলো বিক্রি। এটা সাইজ আছে দুইটা সাইজ, হ্যাঁ হ্যাঁ, এটা বিস্কস কাপড় সফট, এটা দুইটা সাইজ, রেট পড়বে হলো আপনার একশো বিশ টাকা।
দুইটা আমরা একটু ফেব্রিকটা দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে দেখেন, আচ্ছা সফটের ভিতরে দেখেন। আচ্ছা, একশো বিশ টাকা পড়বে। আচ্ছা, আপনার হাতে নতুন আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নতুন, খুবই ভালো কোয়ালিটি ফুল বিস্কস কাপড়, খুবই স্টিচ।
আচ্ছা, খুব ওয়াও, খুবই সুন্দর। মানে ভাই তাহলে এটা যে কোনো মানুষই পড়তে পারবে মোটামুটি সাইজে।
এগুলো হলো সাইজ আছে চারটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা বড় মেয়েদের জন্য ছয়টা সাইজ, এই চারটা সাইজ।
জি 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 জি, একশো চল্লিশ।
এটা হলো আপনার একশো চল্লিশ টাকা। এটা ছোট গ্রুপ আছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
কালার কয়টা অ্যাভেলেবল?
এটা কালার আছে পাঁচটা করে কালার।
পাঁচটা কালার।
ভাইয়া আরো নতুন কালেকশন দেখতে পাচ্ছি আপনার হাতে।
জি জি জি, এইগুলা নতুন আসছে, এগুলা এগুলো আপনার তিরিশ পিসের বান্ডেল, এটা ছয়টা করে সাইজ থাকবে, তিনটা প্যাকেটে ছয়টা সাইজ, পাঁচটা করে কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কালারগুলো খুব সুন্দর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, ডিজাইনের অভাব নেই আমাদের।
ওয়াও, অনেক বান্ডেল বান্ডেল কালেকশন আপনার কাছে ভাই।
হ্যাঁ, তিরিশ পিসের বান্ডেল।
ভাই আপনার এই বাচ্চাদের আইটেম নিয়ে ব্যবসা করার চিন্তা কোথা থেকে আসলো মূলত?
ভাই এটা আসলে আমার এক ফ্রেন্ড আমাকে এই IDEA টা দিছে, তো ও আজকে ও খুব ভালো আছে ব্যবসা করে, তো এই জন্য আমাকে এখানে বললো যে তুই এই ব্যবসাটা কর।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো আমরা।
নেক্সট আছে এই যে টাইস আছে, টাইস দেওয়া যাবে বাচ্চাদের টাইস, এগুলো বিভিন্ন কালারের, এগুলো সব কালার সাইজ আছে দুই থেকে বারো বছরের সাইজ।
জি জি,
তারপরে এই যে প্যান্ট আছে, এগুলো স্টেপ, তিন স্টেপের প্যান্ট গুলো, এগুলো বাচ্চাদের থ্রি কোয়ার্টার প্যান্ট।
আচ্ছা, তিন স্টেপে বাচ্চা। আচ্ছা ভাইয়া, কত বছর থেকে শুরু বাচ্চারা? কত বছর পর?
বাচ্চাদের বেশিরভাগ গেঞ্জি আমাদের দুই বছর থেকে বারো বছরের সাইজ।
দুই বছর থেকে বারো বছর পর্যন্ত।
জি জি, আর প্যান্টও আছে দুই বছর থেকে বারো বছর সাইজ।
আচ্ছা, দুই বছর থেকে বারো বছর পর্যন্ত।
জি, আবার এরপরে বারো থেকে চোদ্দ বছর সাইজ পর্যন্ত গেঞ্জি আছে, এগুলো আবার
ওয়াও, এই যে
এগুলো এক্সট্রা এক প্যাকেট করে নিতে পারবেন। এগুলো এক প্যাকেট হলো দশ পিস।
এক প্যাকেটে কয়টা থাকে ভাইয়া? দশ পিস থাকে।
জি, না না, পাঁচটা কালার, দুইটা সাইজ, দুইটা সাইজ অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
দশ পিসে কি দশটা কালার নাকি পাঁচটা কালার থাকে? আর সাইজটা কি অ্যাভেলেবেল পাওয়া যাবে? আচ্ছা, সাইজটা অ্যাভেলেবেল পাওয়া যাবে।
এগুলা খুবই ভালো চলে, এগুলা রানিং মাল, চারটা করে সাইজ এগুলা প্রত্যেকটা মালই মনে করেন খুবই সুন্দর, কালারও পাঁচটা করে পাওয়া যাবে।
আচ্ছা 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 ভাইয়া, আপনার এই পাইকারি দামের ভিতরে আর খুচরা দামের ভিতরে পার্থক্যটা কি? ধরেন আমি আপনার কাছ থেকে বিশ হাজার টাকা দিয়ে প্রোডাক্ট নিলাম, সেক্ষেত্রে আমি একটা প্রোডাক্ট যদি পাইকারি ধরেন একশো টাকা করে নিই, আমি খুচরা কত টাকা বিক্রি করতে পারবো? আনুমানিক একটা ধারণা দেন আমাদেরকে।
আনুমানিক ভাই এটা আপনি যত কম লাভ করবেন তত সেল বেশি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কারণ আপনি আমি আমার এখান থেকে একশো টাকা দিয়ে নিলেন, আপনি একশো চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করলেন, তাহলে কি হয় আপনি দ্রুত আবার মাল নিতে আসতে পারবেন, নতুন আপডেট মালগুলো পাবেন। প্রত্যেক সপ্তাহে আসতে পারেন তাহলে আপডেট আপডেট মাল পাবেন, তো বিক্রি করতে সুবিধা হয়, কাস্টমার একটু আপনার দোকান থেকে ছুটবে না।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনার হাতে আরো কিছু আইটেম দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে বলেন।
হ্যাঁ, এটা হলো লেডিস আইটেম বাচ্চাদের, এটা হলো আপনার দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত পড়তে পারবে এগুলা, বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা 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 ভাইয়া, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার নেক্সট চিন্তা ভাবনা কি, মানে এই ব্যবসা নিয়ে কি করতে চান, আরো বড় পরিসরে বা আরো কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, আমার তো ইচ্ছা আছে আরো দু একটা শোরুম বাড়ানো আর কি, তো দেখি আল্লাহ তাআলা কতটুকু নেয়।
আচ্ছা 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 ভাই, কেউ যদি ঢাকা, ঢাকার বাইরে থেকে কোরিয়ার মাধ্যমে নিতে চায়, যেহেতু আমাদের এটা ব্যবসা রিলেটেড ভিডিও, সেক্ষেত্রে আপনাদের কি কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, আমাদের অনলাইন সিস্টেম আছে, মানে অনলাইন বলতে আমাদের আহমেদ পার্সেল আছে, সুন্দরবন আছে, যে যেভাবে চায় অনলাইনে আমাদের ব্যাংকে ব্যাংকে টাকা পাঠিয়ে দিতে পারে, অথবা আমাদের বিকাশ আছে, নগদ আছে, টাকা পাঠিয়ে দিলে আমরা মাল দিয়ে দিব, ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত জামার নিয়ে, বাচ্চাদের জামা কাপড় নিয়ে। অলরেডি কিন্তু সামার চলে আসছে, আপনারা সামারের ভিতরে যারা এই বিজনেসটা করতে চাচ্ছেন, এটা কিন্তু খুবই একটা লাভজনক ব্যবসা। আপনারা খুবই রিজনেবল প্রাইসের ভিতর কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। আর বাংলাদেশের সর্ববৃহৎ মার্কেট কিন্তু এগুলোর ভিতরে এই দোকান কিন্তু একটা।
সো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।